এই প্রিয় মানুষেরা, তোমরা কেমন আছো সবাই? তোমরা এই আধুনিক যুগে এসেও একটা ছোট্ট কাজ এখনো করতে পারো না, সেটা হচ্ছে তোমাদের রেজাল্টটা অনলাইনে দেখতে পারো না। দেখো, আমি তোমাদেরকে ছোট্ট করে দেখাই দিই দ্রুত। তোমরা মোবাইলে গুগলে গেলে, গুগলে যাওয়ার পরে এখানে লিখবা, কি লিখবা, ঢাকা এডুকেশন বোর্ড লিখবা, Dhaka DHA Dhaka education board. এই যে ঢাকা এডুকেশন বোর্ড যখন লিখবা, এই ওয়েবসাইটটা আসবে, ওয়েবসাইটটা ক্লিক দিবা। ক্লিক দেওয়ার পর তোমাদের সরাসরি এখানে নিয়ে আসবে। এই ওয়েবসাইটে নিয়ে আসার পরে তোমরা একটু একটু নিচে আসবা, এসে দেখো এখানে একটা আইকন, এই যে আইকনটা দেখছো, এই আইকনটাতে ক্লিক দেবা। এখানে রেজাল্ট লেখা আছে যে এসসি, এইচএসসি, এসএসসি, দেখো এখানে লেখা আছে। এখানে ক্লিক দেওয়ার পর তোমাদেরকে অন্য একটা সাইটে নিয়ে যাবে। দেখো আজকে তো রেজাল্ট দিছে, এই জন্য সবাই মনে হয় সার্চ দিচ্ছে জিনিসটাকে। আচ্ছা, এখানে আমরা যতই ট্রাই করি হবে না আজকে। সেম ভাবে তোমরা ল্যাপটপে করতে পারো, আমি ল্যাপটপে দেখাচ্ছি সেম জিনিসটাই, সেম জায়গা, সেম কাজ। তোমরা মোবাইল থেকে যখন জিনিসটা ছেড়ে দিবে, মানে ব্লকটা ছাড়াই যাবে, তখন করতে পারবে আর কি। এখানে তোমরা এই যে এরকম একটা ওয়েবসাইট আসবে, আসার পর তোমাদের ক্যাটাগরিটা সিলেক্ট করবা তোমাদের এক্সামের। তো আমি এসএসসি দিলাম, দেওয়ার পরে আমি বছরটা সিলেক্ট করতেছি, আমি 2023 দিচ্ছি। আমি একটা 23 সালের একটা বাহির করতে চাচ্ছি। মাদ্রাসা বোর্ডটা সিলেক্ট করে দিলাম, এখান থেকে ইন্ডিভিজুয়াল দিলাম, রেজাল্ট টাইপ আর কি। দেওয়ার পরে দেখো রোল এবং রেজিস্ট্রেশন আসবে। এখানে একটা রোল এবং একটা রেজিস্ট্রেশন দিবা, নাম্বার দিবা, যেটা আর কি তোমরা তোমাদের যে অ্যাডমিট কার্ড আছে ওখান থেকে নিয়ে নিবা, ঠিক আছে। এখানে একটা রোল নাম্বার দিবা, আমি অন্য একটা রোল নাম্বার দিচ্ছি, আমি একটা পুরোনো একটা রোল জানতে মানে রেজাল্ট জানতে চাচ্ছি, সেটা একটা দিলাম। আচ্ছা, আমার একটু ভুল হয়েছিল, উপরে আমাকে ওখানে এইচএসসি দিতে হবে, কারণ আমি এইচএসসিটা বাইর করতে চাচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পরে দেখবা নিচে একটা কোড আছে, কোডের জায়গা আছে দেখছো ছোট করে, দেখো 2065, এটা দিতে হবে 2265, ঠিক আছে। নাম্বারটা এখানে দিবা, দেওয়ার পরে দেখো একটা যে কোনো একটা ভুল হলে কিন্তু হবে না, ঠিক আছে, সঠিক করে দিও, ভালো করে দেখে দিবা, দিলেই হয়ে যাবে। দিয়ে সার্চ দিলে দেখো বাইরে হয়ে গেছে। এটা আমার একটা রেজাল্ট এইচএসসির, এটা 2023 সালের এক্সামিনেশন দেওয়া, সেটা বাইরে হয়ে গেল। ঠিক এভাবে তোমরা বাইর করতে পারো, ঠিক আছে। তোমাদের জন্য শুভ প্রার্থনা রইল, সবার রেজাল্ট অনেক ভালো হোক, ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.